আমি রানী রাসমণি থেকে ওনার বাবা মাকে সাথে নিয়ে এগোবো। হ্যাঁ, নিশ্চয়ই পিসফুল থাকবে।
এটা পলিটিক্যাল কি করে হয়? এটা তো অভয়ের বাবা মা ডাকছে।
জুনিয়র ডাক্তার এটাকে বলছে
তা উত্তরটা আমি কেন দিতে যাব? ওরাই তো ঘেঁটেছে। এই লোকগুলো বলছে সব জুনিয়র ডাক্তার না, কিছু জন, এরাই তো ঘেঁটেছে। এরা যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন, সে মমতা ব্যানার্জিকে এখানে সল্টলেকে এনে মুকেশ কুমারের মাধ্যমে বক্তৃতা করিয়েছে। এদেরকে বারে বারে যাদের সঙ্গে আমাদের ইনডাইরেক্ট যোগাযোগ ছিল বলেছিলাম যে নবান্ন খোলাও, ওখানে বসো, ওরা বাড়িতে গেছে, কি খেয়েছে আমি জানি না, ছবি পাইনি, তো বাড়িতে যাবে কেন? ওটা ঘটনার জন্য মমতা ব্যানার্জি দায়ী। মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষকে গার্ড করেছেন, মমতা ব্যানার্জি বিনীত গোয়েলকে গার্ড করেছেন, মমতা ব্যানার্জি বলেছেন 10 লক্ষ টাকা দেওয়া যেতেই পারে। অভিজিৎ গাঙ্গুলি কাউকে জিজ্ঞেস না করে তিনি অন্য জগৎ থেকে রাজনীতিতে সবে এসেছেন, এক বছর হল, এক বছরের একটু বেশি। তিনি ইমোশনালি চলে গেছিলেন লালবাজারের কাছে, তাকে যেভাবে অসভ্যতামি করেছে। তো সব জুনিয়র ডাক্তারকে এক পংক্তিতে ফেলবেন না, এরা ফিউ নাম্বার। এদের মাইন্ড কনসেপ্ট হচ্ছে কাশ্মীর মাঙ্গে আজাদি, 1-2% হবে। 98% জুনিয়র ডাক্তার তারা যদি সেদিন ডিউটি না থাকে, আমার মনে হয় সিভিল ড্রেসে আমাদের সঙ্গে থাকবে, মানে অভয়ের বাবা মার সঙ্গে থাকবে। ওটা আমার কোনো ব্যাপার না। আমি only proposed by Suvendu Adhikari. Leader of opposition মানে শুধু একটা পার্টির লিডার অফ অপোজিশন নয়, লিডার অফ অপোজিশন মিনস সরকার এবং সরকারি দলের দ্বারা যারা টর্চার হবে তাদের জন্য আওয়াজ তোলা। ওই লোকেদের বলি, আপনাদের সূর্য মিশ্র এটা হতে পারেনি, বিজেপি শুভেন্দু অধিকারী চেষ্টা করেছে হওয়ার, হয়েছে কিনা তো মানুষ বিচার করবে।
শুভেন্দুদা, এসএসসির যে নতুন কর্মীরা হচ্ছে,
এরাই এরাই বলছে আবার নাকি গোটা ঘটনার জন্য
এ ভাই এসি বন্ধ করো।
কেন্দ্রীয় সরকার দায়ী, কারণ সিবিআই তদন্ত যথাযথভাবে হয়নি, সুবিচার দিতে ব্যর্থ হয়েছে।
সিবিআই সুবিচার দিতে ব্যর্থ হয়েছে, সিবিআই সুবিচার দিতে ব্যর্থ হয়েছে, কেন্দ্রীয় সরকার এই গোটাটার জন্য দায়ী।
সিবিআই একদম independent body, court monitoring, supreme court monitoring করেছে। এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের বা পলিটিক্যাল লোকেদের কোনো রোলই নেই। তো সিবিআইকে আরো দ্রুততার সঙ্গে, সেটা অন্য পার্ট, কেন্দ্রীয় সরকারকে এর সঙ্গে জড়াবেন না। সিবিআই কমপ্লিটলি অটোনোমাস বডি এবং সিবিআই ডাইরেক্টর ঠিক করার জন্য যে মিটিং হয়, সেই মিটিংয়ে কে কে থাকে এই মানে জ্ঞান পাপীরা জানে না, যারা এই কথা বলছে। এখানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস থাকে, প্রধানমন্ত্রী থাকে, লোকসভার লিডার অফ অপোজিশন থাকে, তারা বসে ঠিক করে সিবিআই ডাইরেক্টর কে হবে। সিবিআই কি কমপ্লিটলি অটোনোমাস বডি, তাদের একটা হ্যান্ডবুক আছে। আর regarding this case Kolkata high court এবং সুপ্রিম কোর্ট ক্লোজ মনিটরিং করেছে সিবিআই কেসে। ওনারা যারা বলছেন ওনার বিরুদ্ধে যদি কোনো বক্তব্য থাকে, ওনাদের সুপ্রিম কোর্টে গিয়ে সিবিআই কাজের অগ্রগতি নিয়ে, তদন্ত নিয়ে বলা উচিত। এবং সিবিআই নিশ্চয়ই ধোয়া তুলসী পাতা হতে পারে না। আজকে এখানে অভিজিৎ সরকারের ক্ষেত্রে তার পরিবারের লড়াই আমরা দেখেছি, তো বাধ্য হয়েছে পরস্পর স্বপন সমাদ্দারের নামে চার্জশিট দিতে। এখানেও সিবিআই বাধ্য হবে। তার বাবা যে অভিযোগ করছেন, তার বাবা কলকাতা সুপ্রিম কোর্টে গেছিলেন, সুপ্রিম কোর্ট মামলা কলকাতা হাইকোর্টে পাঠিয়েছে এবং 18ই আগস্ট ডেট আছে। ওনারা পরিবারের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেটদের সব নামিয়েছেন যারা ক্রিমিনালে খুব এক্সপার্ট। অতএব এর সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রিলেশন নেই, থাকতে পারে না। আর যদি ওনাদের মনে হয়েছে যে কোনো দুর্বলতা, শিথিলতা ইত্যাদি দেখতে পাচ্ছেন, তারা ইমিডিয়েটলি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে সিবিআই এগেনস্টে যেতে পারেন। এবং পারসেপশন যেটা আছে বা আমি পার্সোনালি ফিল করি যে সিবিআই ইনভেস্টিগেশন এবং আরও যারা এই র্যাকেটে যুক্ত আছে তাদের বিষয়টা দ্রুততার সঙ্গে শেষ করা উচিত। এবং একটা কমপ্লিট পশ্চিমবাংলার মানুষ চায় যে অভয়াকাণ্ডে যারা যুক্ত, যারা প্রমাণ ডিস্ট্রয় করেছেন, তাদের সকলকে ব্যবস্থা নেওয়া হোক। সিবিআই কর্তব্য অবহেলা এবং ডকুমেন্ট ডিস্ট্রয় করা, এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে 90 দিন জেলে রেখেছেন। তার মানে সিবিআই কিছু প্রাথমিক ক্লু পেয়েছিলেন, কিন্তু সেই চার্জশিট এখনো দাখিল করা হয়নি। এসব প্রশ্ন উঠতেই পারে, কিন্তু এর সঙ্গে not central গভর্নমেন্টের কোনো রিলেশন নেই। যারা জ্ঞান পাপী, যাদের মাইন্ডসেট আছে মমতাকে রাখবো, মমতার বাড়িতে ছুটির দিনে গিয়ে মিটিং করব, মমতার কাছ থেকে ফিস ফ্রাই খাবো, মমতার বিরুদ্ধে আন্দোলন করব, আবার মমতাকে ডেকে নিয়ে এসে স্বাস্থ্য ভবনের সামনে বক্তৃতা করাবো, তারা এগুলো বলতে পারে। কারণ তাদের এই কর্মসূচির মধ্যে যাদবপুরের কিছু দেশ বিরোধী লোক এসে বাজনা বাজিয়েছিল কাশ্মীর মাঙ্গে আজাদি। সেদিন তারা আটকাতে পারেনি, অথচ অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে তারা মিডিয়ার সামনে হিউমিলিয়েশন করেছেন, একটা শিক্ষিত মানুষকে।